নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো প্রভা সিরিজের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল দেখো এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ছটা পনেরো। তো এখন উঠেই দেখছি চারিদিকে আর সকালের পরিবেশটা এরকম, মানে কুয়াশায় ভর্তি। ছটা পনেরোতেও এত কুয়াশা। তাই ভাবছি আজকে পিকুকে স্কুলে নিয়ে যাব কিভাবে। তো যাই হোক, আর এই দেখো আমার সকালে উঠে আগে প্রথম যে ডিউটিটা হচ্ছে, চারিপাশটা আগে তোমাদের দেখাই। প্রথম ডিউটিটা হচ্ছে পাখিদের খেতে দেওয়া। তো পাখি এমন কেউ কোনো মানুষই নেই যারা পাখি পছন্দ করে না। তো সকাল সকালে অনেক পাখি আসে আমাদের এখানে, যাদের এরকম ঝুড়ি ভাজা দিতে হয়। এদের এরা কিন্তু ঝুড়ি ভাজাই খায়, অন্য কিছু দিলে কিছুতেই খেতে চায় না, বিস্কুট দিলেও খেতে চায় না। ওরা ঝুড়ি ভাজাটাকে এতই পছন্দ করে। তো এই পাখিকে খেতে দিয়ে এবারে আমি ঘরের ভিতরে ঢুকে যাব, বাসি কাজগুলো আগে সারবো। তার মধ্যে দেখা চলে এসছে চলে এসছে এদের আগে তাড়িয়ে আসি। এদের বিস্কুট দিলেও সেই পাখিদের, এবার পাখিরাও তো ওদের থেকে ভয় পায়, তাই না? ওই জন্য ওদের একটু এখন তাড়িয়ে দিলাম, নাহলে পাখিগুলো খেতে পারবে না। ওরা কিন্তু সব বসে আছে, ওপরে গাছে বসে আছে, কিন্তু ভয় নামছে না। এখন আবার আমি চলে যাচ্ছি, আসলে আবার কিছু পাখি আবার একটু পরে আসবে, তখন এসে আবার কিছুটা খেতে দেবো। তো এখন তোমাদের সাথে কথা বলতে বলতেই ঘরের বাসি কাজগুলো আগে সেরে নিই, কারণ এখন সবাই ঘুমাচ্ছে, একটু পরেই সবাইকে ডাকবো। আর এই শীতের বেলায় সকাল সকাল সত্যি কেউ কারোরই উঠতে ইচ্ছা করে না। আমি তো উঠি শুধুমাত্র পিকুকে এখন স্কুলে নিয়ে যেতে হবে, তার জন্য একটু আগে থেকে রেডি হয়ে নিতে হয়। তারপরে আবার মা উঠে আস্তে আস্তে করবে। তো আমি আগে ঘরের কাজটা সেরে নিই, মানে ঝাড়টা দিয়ে দিই। এখন এটাই হচ্ছে সকালে উঠে প্রথম কাজ। তারপর তো তো ওদের খেতে দেবো পাখিগুলোকে। তো ওরাও আসবে বেশ কিছু পাখি, মানে আর একটু গরম পড়ার সাথে সাথে পাখি আসা আরও বেড়ে যাবে, এখন কিছু কমই আসছে। তো আবার দেখো খানিকটা ঝুড়ি ভাজা এখন দেবো, কিছু পাখি এখন নেমে এসছে, আমাকে দেখে নামছে না, ভয় পাচ্ছে। তো আর একটু ঝুড়ি ভাজা দিলে ওরা আসবে। দেখো ওয়েদারটা এখনও সেই একই রকম আছে, সাড়ে ছটা প্রায় বাজে। তো আর একটু ঝুড়ি ভাজা এনে ওদের দিয়ে দিচ্ছি, দিলে ওরা আরও নিচে নেমে আসবে। দেখছো আগের থেকে পাখি কতটা বেড়ে গেছে। আর এখানে দেখো অনেক রকমের পাখি আছে কিন্তু, শালিক আছে, কাক আছে, বুলবুলি আছে, আরও দু তিন রকমের আছে যাদের নাম আমি এখনও কিন্তু জানি না। গরম আসলে তোমাদের সাথে একদিন ভালোভাবে শেয়ার করব। তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আরেকটা নতুন mini vlog. তো। তো।